শিবরাম চক্রবর্তী বাংলা সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ নাম এবং তার ছোট গল্প স্বামীসুখ বিখ্যাত রচনাগুলির মধ্যে অন্যতম। গল্পটি একদিকে যেমন হাস্যরসাত্মক, তেমনি অন্যদিকে তা জীবন ও সম্পর্কের গভীরতা তুলে ধরে। গল্পে পরিমলবাবু একজন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা, যাকে তার দর্শক সমাজের একটি আবেগপূর্ণ প্রেমিক হিসেবে দেখে এবং তার অভিনয় জীবনের সুখী দাম্পত্যের ছবিও সমাজে প্রচলিত। লেখক এখানে একটি গুরুত্বপূর্ণ সামাজিক প্রশ্ন তুলে ধরেছেন। মানুষ কি সত্যিকার সুখের সন্ধানে থাকে, নাকি বাহ্যিকভাবে প্রতিষ্ঠিত সুখের ধারণাকেই সে অনুসরণ করে? বর্তমান যুগের ভাষায় বলতে গেলে রিল এবং রিয়েল জীবনের তফাতটা ঠিক কতখানি? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের সঙ্গে থাকুন এবং শুনতে থাকুন মেঘবালিকার ফুসমন্তরের পরবর্তী নিবেদন শিবরাম চক্রবর্তী রচিত স্বামীসুখ। শীঘ্রই আসছে।